ফিলিস্তিনি পতাকার রঙের একটি ব্লাউজ পরে আসায় সংসদ ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে নেদারল্যান্ডসের অ্যানিমেলস পার্টির নেত্রী ডাচ এমপি এস্থার ওহেহ্যান্ডকে। বৃহস্পতিবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে বাজেট বিতর্কের সময় এ ঘটনা ঘটে। অতি ডানপন্থী পিভিভি দলের স্পিকার মার্টিন বোসমা যুক্তি দেখান, এমপিদের নিরপেক্ষ পোশাক পরা উচিত। যদিও তিনি প্রথমে তাকে চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু অন্যান্য দলের নেতাদের আপত্তির কারণে তিনি নিয়মটি প্রয়োগ করতে বাধ্য হন। ওহেহ্যান্ড নিয়ম মানতে অস্বীকার করেন এবং বসমার সিদ্ধান্তের বিরোধিতা করে বলেন, যদি তিনি কোনো নিয়ম ভঙ্গ করে থাকেন তবে যেন তাকে অপসারণ করা হয়। এরপর তিনি প্রতিবাদ করে কক্ষত্যাগ করেন। পরবর্তীতে তিনি ফিলিস্তিনি সংহতির আরেকটি প্রতীক তরমুজের ডিজাইনের ব্লাউজ পরে ফিরে আসেন এবং কোনো বাধা ছাড়াই তার প্রস্তাবনা উপস্থাপন করার অনুমতি পান। ওহেহ্যান্ড বলেন, তার পোশাকের উদ্দেশ্য ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করা এবং গাজায় স্বীকৃতি দিতে সরকারের অস্বীকৃতির সমালোচনা করা। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি তরমুজের ডিজাইনের ব্লাউজ পরে ফিরে এসেছেন। তার সমর্থকরা এ পদক্ষেপকে সাহসিকতার কাজ বলে প্রশংসা করেছেন। অন্যদিকে সমালোচকরা এটিকে ইসরায়েলের গাজা যুদ্ধের বিষয়ে ইউরোপে গভীর বিভেদের প্রতিফলন বলে মন্তব্য করেছেন। এ ঘটনাটি সংসদের রাজনৈতিক প্রতীক ব্যবহারের বিতর্ককে সামনে এনেছে। একই বিতর্কের সময় ডেস্ক পার্টির নেতা স্টেফান ভ্যান বার্লে ফিলিস্তিনি পতাকার একটি পিন পরেছিলেন। অন্যদিকে বিবিবি পার্টির সদস্যরা গাজায় ইসরায়েলি বন্দীদের প্রতি সমর্থন জানাতে হলুদ ফিতা প্রদর্শন করেন। সংসদে কোনো আনুষ্ঠানিক পোশাক বিধি নেই, যার কারণে স্পিকারকে নিয়ম প্রয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়, যা প্রায়শই বিতর্কের জন্ম দেয়। একটি ইনস্টাগ্রাম ভিডিওতে ডাচ এমপি লিখেছেন, যখন সরকার গণহত্যাকে স্বীকার করতে এবং ব্যবস্থা নিতে অস্বীকার করছে, তখন ফিলিস্তিনিদের প্রতি সংহতি দেখানো আমাদের কর্তব্য। ফিলিস্তিনকে মুক্ত করুন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি সামরিক অভিযান অব্যাহত থাকায় 65,000-এরও বেশি মানুষ নিহত এবং 1,65,000 মানুষ আহত হয়েছেন।